যে কারণে সুদীপাকে বিয়ে করতে বাধ্য হলো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Sudeepa মেডিকেল ভর্তি পরীক্ষা শেষ করে যখন বাড়ি ফিরছিল, তখন ওই গুন্ডা সুন্দরের বাবা সুদীপার পথ আটকে তার বাবাকে বিয়ের প্রস্তাব দেয়। এতে রেগে গিয়ে Sudeepa মনে করিয়ে দেয় আদিত্যর দেওয়া ওই থাপ্পড়ের কথা। Sudeepa আরো বলে, আমার বাবার পরে যদি কোনো ভালো অফিসার থেকে থাকে সেটা হলো আদিত্য, কারণ উনি আপনার থেকে কোনো উপহার নেননি। এমন সময় আদিত্য গাড়ি নিয়ে এসে পড়ে সেখানে আর সুদীপার বলা সব কথাগুলো শুনতে পায়। তারপর সেখান থেকে চলে আসে Sudeepa আর তার বাবা ও পিসি। এমন সময় সুন্দরের বাবা আর সুন্দর পরিকল্পনা করতে থাকে কিভাবে Sudeepa ও তার বাবাকে ঘায়েল করা যায়। আদিত্য সবটা শুনতে পায় এবং ভাবে সুদীপার কোনো ক্ষতি হতে দেবে না। এদিকে Sudeepa বাড়িতে এসে তার বাবাকে বলে, বাবা আমরা এখানে আর থাকবো না, চলো কলকাতায় চলে যাই, সেখানে আমরা খুব ভালো থাকবো। তখন তার বাবা রাজি হয়ে যায়। Sudeepa তার বাবাকে বলে, বাবা এবার আমাকে একটু কালী মন্দিরে যেতে হবে, কারণ আমার কাছে মনে হয় মা কালীর সাথে আমার জন্ম জন্মান্তরের টান রয়েছে। এই বলে Sudeepa বেরিয়ে পড়ে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এদিকে সুন্দর সব সময় নজর রাখছে সুদীপার উপর, তাই সুদীপাকে একা রাস্তায় দেখে পথ আটকে রাখে। Sudeepa পথ থেকে সরতে বললে গুন্ডাটা সুদীপার হাত ধরে টানাটানি শুরু করে। Sudeepa চিৎকার শুরু করলে ঠিক তখনই সেখানে উপস্থিত হয় পুলিশ অফিসার আদিত্য। আদিত্য গুন্ডাটাকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয় আর সুদীপাকে বলে, আপনি কোথায় যাবেন? Sudeepa বলে, কালী মন্দিরে। আদিত্য বলে, আমি যাব আপনার সাথে। এই বলে Sudeepa ও আদিত্য এসে উপস্থিত হয় কালী মন্দিরে। আদিত্য সুদীপাকে বাঁচাতে পুরোহিতের কাছ থেকে সিঁদুর এনে সুদীপাকে পরিয়ে দেয় আর Sudeepa তাতে অবাক হয়ে যায়। Sudeepa বলে, এটা কি করলেন আপনি? আদিত্য বলে, আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করেছি, কোনো কথা নয়, এবার চলুন বাড়ি ফেরা যাক। তারপর তারা সেখান থেকে বাড়ি চলে আসে। তো বন্ধুরা, এভাবে যদি গুন্ডা সুন্দরের হাত থেকে বাঁচাতে সুদীপাকে বিয়ে করে নিজের ঘরে তুলে নেয় আদিত্য, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।